আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদেরকে আমরা আপনাদের রিকোয়েস্টে আমরা নতুন কিছু কালেকশন দেখাচ্ছি। আজকের কালেকশনগুলো খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল। প্রতিটি কালেকশনে থাকবে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার। আমাদের প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 পিসের অসাধারণ প্যাকেজ। এই 7 পিসের অসাধারণ প্যাকেজের সাথে পেয়ে যাবেন একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভারের মাপ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি। এবং আমাদের কাছে আরও পাবেন খুবই চমৎকার কোয়ালিটিফুল, আপনার বাসার সবচেয়ে সেরা ক্যাটাগরি, সবচেয়ে সেরা সৌন্দর্য 3D প্রিন্টের 3D বিছানার চাদর। প্রতিটি বিছানার চাদর থাকবে স্ট্যান্ডার্ড সাইজ 7.5 ফিট এবং 8 ফিট। আমাদের প্রতিটি চাদরের সাথে আপনি পেয়ে যাবেন কোয়ালিটিফুল দুটি বালিশের কাভার এবং প্রতিটি বালিশের কাভারে থাকবে খুবই চমৎকারভাবে চেন দেওয়া অসাধারণ। এবং একটি কোল বালিশের কাভার দেখতেছেন, কোল বালিশের কাভারটি যেমন ক্যাটালগে দেখা যায় বাস্তবে তেমন থাকবে ইনশাল্লাহ। কোল বালিশের দুই মাথা খুবই চমৎকার ফুল থাকবে। আমাদের এই অসাধারণ প্যাকেজটি, এই 4 পিসের অসাধারণ চাদরের প্যাকেজ মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা 4 পিসের প্যাকেজ। 4 পিসে পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এই অফার সীমিত সময়ের জন্য। আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। যারা ঢাকার ভিতরে নেবেন মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ, যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনার গন্তব্যে পাঠিয়ে দেব। আপনার পছন্দ হলে পণ্যটি রেখে দিবেন, পণ্যটি পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের হাতে পৌঁছে দিবে। আমাদের এই যে 3D চাদরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 3D প্রিন্টের কোরিয়ান ভেলভেট কাপড় বলা হয় এগুলাকে। এটা ভেলভেট কাপড়ের মধ্যে খুবই আরামদায়ক এবং সফট, অনেক সুন্দর ডিজাইন। মোবাইলে যেমন দেখা যায় বাস্তবে তেমন পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, প্রায় 200 থেকে 300 ডিজাইন আমাদের কাছে পাবেন। দেখতেছেন 3D dining set. শুরুতে কয়েকটা ডাইনিং সেট দেখাচ্ছি, এখন আবার ডাইনিং সেট দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 পিসের প্যাকেজ। এই 7 পিসের প্যাকেজে পাবেন একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। এই 7 পিসের প্যাকেজের মূল্য মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। আমাদের প্রতিটি ডাইনিং সেট হচ্ছে কিং সাইজ। একটি ডাইনিং পাবেন 60 ইঞ্চি 84 ইঞ্চি এবং ছয়টি চেয়ার কাভার পাবেন। প্রতিটি চেয়ার কাভার হচ্ছে 21 ইঞ্চি 18 ইঞ্চি। আপনার পছন্দ হলে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মায়ের দোয়া হোম টেক্সটাইল এবং আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে মায়ের দোয়া হোম টেক্সটাইল। সবাই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।